মাগো, তোমার বক্ষে আমার আহার, সেই আহার দাও আমায়, আমি খেয়ে আমার উদরখানাকে শান্তি করি।
সে কি?
হ্যাঁ
ওরে কাকা, আমি কি করে আমার স্বামীকে তোমার মুখে তুলে দেবো বলতে পারো? যে আশা নিয়ে তুমি আমার কাছে এলে,
হ্যাঁ হ্যাঁ,
আমি পারবো না তোমাদের মনে আশা পূর্ণ করতে পারবো না কাকা, কিছুতেই পারবো না।
কিন্তু তো আমার বক্ষে যে আহার, সেই আহার খেয়েই তো আমি শান্তি পাবো মা।
কাকা দহাই তোমার, তুমি আমায় ছেড়ে দাও।
বলো কি? না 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 না,
আমি বড় অভাগিনী নারী, আমার মতো জন্ম দুঃখী নারী আর জগতে কেউ নেই কাকা, কেউ নেই।
আমি কিছু জানি না, তুমি আমায় খাবার দাও।
ও তুমি যতবার যেন মা মা বলে ডাক পারো, ততবার যেন আমার গর্ভধারিণী মায়ের কথা মনে পড়ে গো। যেই মা আমাকে একদিন দুই দিন নয়, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, সেই মায়ের কথা যে আমায় মনে পড়ে। আমি যে বাসর ঘরে বিধবা সেজে গেলাম, মা তো কত আশা করে আমার বিয়ে দিয়েছিল, মা তো জানলো না আমি বাসর ঘরে বিধবা সেজেছি। কে নিজে আমার দুঃখের সংবাদ আমার মায়ের বাড়িতে? কাকারে,
বলো মা।
তোমার আমি উদরপূর্ণ করে খাবার দেব,
দেবে?
তার বিনিময়ে তোমায় একটি কাজ করতে হবে কাকা।
ও তুমি আমায় খাবার দেবে, তার বিনিময়ে আমায় কাজ করতে হবে?
হ্যাঁ,
আচ্ছা বলো মা, কি কাজ করতে হবে?
তুমি পারবে আমার দুঃখের সংবাদ নিয়ে যেতে আমার মায়ের বাড়িতে?
দুঃখের সংবাদ?
হে কাকা, কি সংবাদ জানো?
কিন্তু মাগো, কি সংবাদ?
আমি বাসর ঘরে বিধবা সেজেছি,
হ্যাঁ হ্যাঁ,
আমায় গর্ভধারিণী মা জানে না। তুমি আমার এই সংবাদ নিয়ে আমার মায়ের বাড়িতে যাবে কাকা?
কিন্তু মাগো, আমি তো জানি না তোমার মায়ের বাড়ি কোথায়।
আমি তোমায় বলে দেবো কাকা,
বেশ, তাই বলে দাও।
তুমি একটু বিশ্রামে করো, আমি সুন্দর করে পত্র লিখে দেবো কাকাকে।
তাই হবে মা।
ও মা, দেখেছ, তোমায় বেহুলা বাসর ঘরে বিধবা সেজে গেছে মা। যেই আশা নিয়ে তুমি আমায় বিয়ে দিলে, সে আশা তো পূর্ণ হলো না মা। তোমায় বেহুলা বাসর ঘরে বিধবা সেজে গেছে গো। আমি কোথায় পাবো কাগজ, কোথায় পাবো কলম? আমি পত্র লিখে দেবো কাকাকে আমি। ও কি ও আরে পত্র লিখি ভেলাতে বসিয়া ও কি আরে পত্র লিখি ভেলাতে বসিয়া শাড়ির অঞ্চল ছিঁড়ে কাপড় করি, আঙ্গুল কেটে গো কলম করি, নয়নের কাজল করিলাম কালি। প্রণাম জানাই মাতা পিতা, প্রণাম জানাই ছয় দাদা, প্রণাম জানাই ছয় বৌদির চরণে। লিখে জানাই সঙ্গী তোমায় মিতু জামাই, ভাসি মাগো ও কুল সাগরে। বিয়ের বাসর ঘরে কেড়ে নিল গো প্রাণ চরে, স্বামী ভাসি গো সাগরে। জননী পত্র লিখি গো জানাই আমি, পত্র লিখি ভেলা দেব গিয়া। যেথায় আছি গৌরী ফিরাইবে আমার প্রাণ স্বামী, প্রাণ স্বামীর প্রাণ ফিরাইবার তরে। ও আরে পত্র লেখি ভেলা দেব গিয়া।
মাগো,
কাকা, তোমায় পত্র দিলাম সত্য, কিন্তু সংবাদ তো সবসময় দিতে পারবে না তুমি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কোন সময় দেব এবং কোথায় দেব?
কোন সময় দেবে, কোন সময় দেবে না, কোথায় যাবে আমি তোমায় বলে দেব।
বেশ, বলে দাও মা।
ও সে তো কাকা রে, আমার মায়ের বাড়ি দাও সমাচার, কেন জানি না গা মাকে গিয়ে বলো কাকা দুঃখিনী
তাই হবে মা।
তারি বাড়ি খানে আছে চন্দনের গাছ, তারি পাশে আছে কাকা তালের গাছ।
আমার মায়ের পায়ে রয়েছে চন্দন বৃক্ষের গাছ,
তাই বুঝি মা।
তার পাশে আজকাকা ডালিমেরও গাছ। কোন সময় তুমি সংবাদ দেবে না জানো?
ওগো কোন সময় পত্র আমি দেব গো মা, সেই সময়ের কথা তুমি বলে দাও না।
ওরে যখন আমার মা জননী গঙ্গা স্নানে যায়, আঙ্গুরিয়ার পত্র কাকা না দিও ফেলা।
মাগো, ওগো সেই সময় পত্র আমি দিলে হব মা, কি দিবে আমায় বলে জানা।
ওরে তখনই ফেলিলে কাকা জলে টঙ্ক দিয়া, আমায় সঙ্গে মা জননী যাইবে মরিয়া। আমার মা মারা যাবে, আর কোন সময় দেবে না জানো?
আর কোন সময় দেব না মা।
ওরে যখন আমার মা জননী রন্ধন করিতে যায়, আঙ্গুরিয়ার পত্র কাকা না দিও ফেলা। যখন আমার মা রন্ধন করতে যাবে সেই সময় আমার সময় দেবে না তুমি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি হবে সক্ষম দিদি?
ওরে তখনই ফেলিলে কাকা আগুনে পুড়িয়া, আমায় সঙ্গে মা জননী যাইবে মরিয়া। আগুনে পুড়ে আমার মা মারা যাবে কাকা, তুমি কোন সময় দেবে জানো?
বেশ, তাহলে সেই সময় দেব না। কোন সময় মা?
ওরে যখন আমার মা জননী শুকাইবে কে, তখনই দিও কাকা দুঃখিনীর উপরে। ও সে তো কাকা রে, মায়ের বাড়ি দাও জামা ইয়ারো। জানো কাকা, তোমায় আমি বলেছি না আমি তোমার উদরপূর্ণ করে খাবার দেব, আমার কাছে তো কিছু নেই।
তা বলেছ,
ওই দেখো আমি মামাসিদের কাছে যাব, সকল কাছ থেকে ভিক্ষে করে নিয়ে আসবো, আর তোমার জন্য সুন্দর করে আমি রন্ধন করে রাখবো কাকা।
বেশ তাই করো মা। এবার তাহলে আমি ছুটে যাই ওই উজানি নগর।
এসো।
বেশ। মা গো,
হয়েছে কাকা তোমার?
তোমার সংবাদ বুঝি দেওয়া হলো না মা।
কেন কাকা, কেন পারবে না তুমি?
আমি সপ্তদিনের ছানা, নাই কোনো আমার ডানা পর, কি করে যাব মা গো উজানি নগর?
ও মনসার বড় যদি হয়ে জানা পর তোমাকে উড়ে যেতে পারো তুমি উজানি নগর।
কি বললে মা, আমার ডানা পর হবে?
হ্যাঁ কাকা, ওই দেখো মা মনসার নাম নিয়ে আমি তোমার ডানা মুখে গজিয়ে দিলাম। জয় জয় মা মনসা দেবী। ও আমার মামাসিরা, আমি কাকাকে কথা দিয়েছি, আমি তাকে উদরপূর্ণ করে খাবার দেব। আমি বড় অভাগিনী মা, আমার মতো জনম দুঃখী নারী আর জগতে কেউ নেই। দয়া করে সকল আমায় ভিক্ষে দেবেন, আমি কাকার জন্য উদরপূর্ণ করি, আমি খাবার তৈরি করব, আপনারা সকলে দয়া করে ভিক্ষে দেবেন।